তো নমস্কার বন্ধুরা, ভারত সরকারের এমন 6টি কার্ড রয়েছে যে কার্ডটি আপনার কাছে থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, এই 6টি কার্ড কি এবং এই 6টি কার্ড আপনার কাছে থাকলে আপনি লাখ লাখ টাকার সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন। তো চলুন বাড়িতে বসে আপনারা কিভাবে আবেদন করবেন এবং এই 6টি কার্ডের সম্বন্ধে সম্পূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, সেই কার্ড সম্বন্ধে আলোচনা করা যাক এই ভিডিওর মাধ্যমে। প্রথমে যে কার্ডটি সম্পর্কে আলোচনা করব সেটা হলো ayusman card. আপনারা অবশ্যই জানেন যে এই ayusman card একবার যদি বানিয়ে ফেলেন তাহলে সরকারি বা বেসরকারি হাসপাতালে 5 লাখ টাকা চিকিৎসা করার সুযোগ কিন্তু পেয়ে যাবেন। আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে এই কার্ডটি বানিয়ে নিতে পারবেন, কোথাও কোনো যাওয়া প্রয়োজন পড়বে না। একবার যদি বানিয়ে ফেলেন তাহলে ডাউনলোড করে নিতে পারবেন। 2 নম্বর যে কার্ডটির কথা উল্লেখ করব তা হলো Abha health ID card. Abha card হলো আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট। এই কার্ডটি আপনি হেলথ কার্ডও বলতে পারেন। এই কার্ডটি এমন এক কার্ড যে গভর্নমেন্ট দ্বারা বানিয়ে দেওয়া হয়। এই কার্ডটি রোগীর সমস্ত হিস্ট্রি আপডেট থাকে, অর্থাৎ রোগীর কি কি সমস্যা, কি কি রোগ রয়েছে, কি কি ওষুধ চলছে, সমস্ত কিছু এই কার্ডটির মাধ্যমে আপডেট থাকে। যদি কখনো কোনো হাসপাতালে যান তাহলে এই কার্ডটি দেখাতে হবে। যদি এই কার্ডটি দেখিয়ে দেন তাহলে ডক্টর সমস্ত কিছু জেনে যাবে, কোন কোন রোগ রয়েছে, কি কি ওষুধ চলছে, সমস্ত কিছু আপনার হিস্ট্রি জেনে যাবে। এই কার্ডটি আপনি অনলাইনের মাধ্যমে 5 মিনিটে আপনি বানিয়ে নিতে পারবেন সম্পূর্ণ নিখরচায়। ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। 3 নম্বর যে কার্ডটির কথা উল্লেখ করব তা হলো e shram card. এই e shram card ভারত সরকার দ্বারা চালু করেছে এবং বর্তমানে যে সমস্ত লোক e shram card বানিয়েছে সেই সমস্ত লোককে ভারত সরকার আর্থিক সাহায্য দিচ্ছে। তো বন্ধুরা, e shram কার্ডের মাধ্যমে আপনিও প্রতি মাসে পেনশন পেয়ে যাবেন 3000 টাকা করে। তো এই পেনশন আপনারা কিভাবে পাবেন তা সম্পূর্ণ কিন্তু আমার পরবর্তী ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। বাড়িতে বসে আপনারা ফ্রিতে আপনারা কিন্তু e shram card আপনারা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। 4 নম্বর যে কার্ডটির কথা উল্লেখ করব তা হলো প্রধানমন্ত্রী মানধন যোজনা কার্ড। এই যোজনা কার্ড আপনি যদি বানিয়ে নেন তাহলে প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পেয়ে যাবেন। সমস্ত ব্যক্তিরা রিক্সাওয়ালা, সবজিওয়ালা এবং দিন আনে দিন খায় সে সমস্ত ব্যক্তির জন্য এই যোজনা কিন্তু চালু করা হয়েছে। আপনি খুব সহজে এই কার্ডটি অনলাইনে বাড়িতে বসে বানিয়ে নিতে পারবেন। যদি আপনার আধার কার্ড থাকে, সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা থাকে, তাহলে খুব সহজে আপনারা এই যোজনার কার্ড আপনারা বানিয়ে নিতে পারবেন। এই যোজনায় পেনশন সুবিধা নিতে গেলে আপনাদের কিছু টাকা ইনভেস্ট করতে হয়। 18 থেকে 40 বছর যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তারা এই যোজনার সুবিধা নিতে পারবেন। এই যোজনার সুবিধা নিতে গেলে আপনি যদি 50 টাকা জমা দেন, সরকার দেবে 50 টাকা, টোটাল 100 টাকা জমা হবে। 60 বছর যখন আপনার বয়স হবে তখন আপনি 3000 টাকা করে প্রত্যেক মাসে কিন্তু একটা পেনশন পেয়ে যাবেন। সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটা ক্রেডিট করে দেওয়া হবে। এই যোজনার কার্ড আপনি কিভাবে বানাবেন তা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে সরাসরি আপনারা দেখে নিতে পারেন। 5 নাম্বার যে কার্ডটির কথা উল্লেখ করব সেটি হলো NCS card, অর্থাৎ national career service. এই কার্ডটি যদি আপনি বানিয়ে নেন তাহলে আপনার পুরো ডাটা রিজম মতো জমা হয়ে থাকবে। আপনি যখন কোনো কাজের জন্য আবেদন করবেন অর্থাৎ national career service পোর্টালে, তখন আপনার কাজ পাওয়া খুব সুযোগ একটা থাকবে। তো বন্ধুরা, এই national career service কার্ডটা আপনি কিভাবে বানাবেন তা খুব সহজে মোবাইলের মাধ্যমে আপনি বানিয়ে নিতে পারবেন মাত্র 5 মিনিটে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে সরাসরি আপনারা আবেদন করতে পারেন এবং খুব সহজে কিন্তু পার্ট টাইম এবং ফুল টাইমের জব আপনারা কিন্তু সেখান থেকে আপনারা নিতে পারেন। শেষ যে কার্ডটির কথা উল্লেখ করব সেটি চাষিদের জন্য খুব গুরুত্বপূর্ণ কার্ড, সেটি হলো kisan credit card। যদি এই kisan credit card আপনি বানিয়ে ফেলেন তাহলে খুব সহজে লোন পেয়ে যাবেন। চাষ করার জন্য যে কোনো কারণবশত আপনি কিন্তু লোন নিতে পারবেন। কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য সবথেকে একটা গুরুত্বপূর্ণ কার্ড kisan credit card। এই কার্ডের সবথেকে বড় সুবিধা হলো আপনি যখন লোন পরিশোধ করবেন অর্থাৎ লোন মিটিয়ে দেবেন তখন কোনো সুদ আপনাকে লাগবে না। এইটি হচ্ছে কৃষকদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটা কার্ড। আপনি যদি এই kisan credit card বানাতে চান তাহলে আপনি দুই ধরনের আবেদন করতে পারেন, অফলাইন এবং অনলাইন। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেখানে আপনি অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন, এছাড়া অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন বাড়িতে বসে মাত্র 5 মিনিটে। তো বন্ধুরা, এই ছিল 6টি গুরুত্বপূর্ণ কার্ড। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। Thank you বন্ধুরা, সকলে ভালো।